ফলে সরকারকে বলবো দ্রুত বিচার ও সংস্কারের রোডম্যাপ ঘোষণা করতে হবে।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মোহাম্মদ নাহিদ ইসলামকে। মোহাম্মদ নাহিদ ইসলাম, আহ্বায়ক জাতীয় নাগরিক পার্টি।
উপস্থিত আমার সামনে সমবেত রয়েছেন দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের বীর শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ এবং জুলাই গণ অভ্যুত্থানের বীর আহত যোদ্ধাগণ, এবং রয়েছেন আমার সাথে জুলাই গণ অভ্যুত্থানের সহযোদ্ধাবৃন্দ এবং জাতীয় নাগরিক পার্টির সদস্যবৃন্দ। সবাইকে আসসালামু আলাইকুম। আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাই। আজকের এই ইফতার মাহফিলে আমরা সকলে একসাথে এখানে সমবেত হতে পেরেছি, এটার জন্য আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। আমরা আপনাদের কাতারে নেমে এসেছি। আমরা নতুন একটি রাজনৈতিক দল গঠন করেছি, কারণ আমরা মনে করি জুলাই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার জন্য আমরা কারো উপর নির্ভর করতে চাই না। সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা নিজেরাই মাঠে নেমে সেই দাবি বাস্তবায়ন করতে চাই। আজকে আমার পূর্ববর্তী বক্তাগণ কথা বললেন, শহীদ পরিবারের সদস্য বৃন্দ এবং আহতরা কথা বললেন। সবার কথা থেকে আমরা স্পষ্ট হয়েছি যে আমাদের এই মুহূর্তের জরুরি দাবিটা কি। আমরা সবাই বিচার এবং সংস্কারের কথা বলছি। পাঁচই আগস্ট পরবর্তী এই নতুন বাংলাদেশে এই সরকার গঠিত হয়েছে এবং যারাই রাজনীতি কতদিনের মধ্যে কোন প্রক্রিয়ায় আমরা দৃশ্যমান বিচার কার্যকর দেখতে পারবো এবং দৃশ্যমান সংস্কার আমরা বাস্তবায়ন করতে পারবো, সেটা সুস্পষ্ট রোডম্যাপ অবিলম্বে ঘোষণা করতে হবে। এবং আমি বলবো যে এই বাংলাদেশে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আমরা আমন্ত্রণ জানিয়ে, আহ্বান জানিয়ে সরকারের প্রধান উপদেষ্টা করেছিলাম। অন্যান্য উপদেষ্টা রয়েছেন, সেনা প্রধান রয়েছেন, তারা প্রত্যেকে কিন্তু কমিটমেন্ট দিয়েছিলেন যে মানুষের যানবাহনের নিরাপত্তা এবং বিচারের দায়িত্ব তারা নিচ্ছেন। ফলে এই কমিটমেন্ট থেকে কিন্তু তারা দূরে সরে যেতে পারবেন না, জনগণের সামনে কিন্তু তাদেরকে দাঁড়াতে হবে। ফলে আমরা কিন্তু কড়ায় গন্ডায় জবাবদিহিতা নিব যে আমাদের বিচার কতটুকু আদায় হলো, আমাদের সংস্কার কতটুকু আদায় হলো। রাজনৈতিক দলগুলা যদি নির্বাচনের জন্য এতই তাড়াহুড়া করে, ভোট যেতে গেলে কিন্তু সেই জবাবদিহি।
তাদেরকে দিতে হবে। ফলে আমি বলবো যে বাংলাদেশে যে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে, আমরা সেই ঐক্যমত্য ধরে রাখতে চাই। আমরা কেউ নির্বাচনের বিরুদ্ধে না, বরং নির্বাচনে অংশগ্রহণ করবো বলে আমরা নিজেরাও একটা রাজনৈতিক দল গঠন করেছি। কিন্তু আমরা বলছি যে বিচার, সংস্কার এবং নির্বাচন, এবং নির্বাচনের ক্ষেত্রে আমরা বলেছি গণপরিষদ নির্বাচন, কারণ এই জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই সংবিধান, এই জাতীয় সংবিধান অকার্যকর হয়েছে, ব্যর্থ প্রমাণিত হয়েছে। তাহলে জুলাই গণঅভ্যুত্থানকে সাংবিধানিক স্বীকৃতি দিয়ে একটি নতুন একটি সংবিধান এই জাতিকে আমরা উপহার দিয়ে যাবো ইনশাআল্লাহ। তাহলে আজকে আমি আর কথা বলাচ্ছি না, আমি রাজপথে এসেছি আপনাদের কথাটা, আপনাদের কথা শোনার জন্য, আপনাদের দাবিগুলো আদায় করার জন্য। আমাদের দেখা হবে, কথা হবে। আর আমরা সবাই যার যার জায়গা থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তা করব। আমরা কেউ নিজেরা আইন হাতে তুলে নিব না। কোনো ধরনের মব তৈরির যে রাজনীতি, যে অপচেষ্টা চালানো হচ্ছে, বাংলাদেশকে, আমাদের ধর্ম ইসলামকে নেতিবাচকভাবে উপস্থাপনের চেষ্টা ষড়যন্ত্র অনেক গ্রুপ করছে, আমরা সেগুলো প্রতিহত করব এবং আমরা সম্মিলিতভাবে আমাদের এই দাবি বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচন এবং সংবিধান সেটি আদায়ে খুব দ্রুতই আমরা রাজপথে নামবো। আসসালামু আলাইকুম।